আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, সিস্টেম একাডেমিক কেয়ারের পক্ষ থেকে আজকের ক্লাস তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব হচ্ছে এসএসসি যশোর বোর্ড 2024-এর যে connectors গুলো আছে সেগুলা। চলো চলো আমরা শুরু করি। এখানে বলা হয়েছে we know that trees are very important dash they produce oxygen dash is a must for all living creatures. আচ্ছা, আমরা এরকম আরেকটা ট্যাগ কোয়েশ্চেন করছিলাম, সেটা ছিল আমাদের কোন বোর্ডে বলতো? দিনাজপুর বোর্ড 24-এ এরকম একটা connectors হচ্ছে আমাদের ছিল, জাস্ট একটু হালকা পাতলা চেঞ্জেস আছে এখানে। এখানে বলছে we know that trees are very important, গাছপালা কি খুবই গুরুত্বপূর্ণ, অ্যাজ they কি প্রডিউস অক্সিজেন। এখানে আমরা কি বসাবো বলতো? হুইচ, যেটা হচ্ছে কি আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, which is must for living creatures. They are our best friend dash we cannot dash we are not conscious of it. দেখো, they are our best friend, ঠিক আছে, গাছ অবশ্যই আমাদের বন্ধু, সেটা আমরা ছোটবেলা থেকে সবাই জেনে আসছি যে গাছ হচ্ছে আমাদের পরম বন্ধু, কিন্তু আমরা কি তাদের সম্পর্কে সচেতন নই। তাহলে এখানে আমি কি ইউজ করতে পারি বলতো? আমি একটু বাংলাটা বললাম যে কিন্তু তাহলে আমরা তাদের সম্পর্কে কি নই, সচেতন নই। তাহলে এই যে কিন্তুটা আমি বললাম, কিন্তু ইংলিশটা হচ্ছে কি বাট। তাহলে but we are not conscious of it. Time is coming dash there will be no tree left for us. দেখো মানে এরকমও সময় আসবে যখন আমাদের জন্য কোনো গাছ থাকবে না। তাহলে এটা কি বলতে পারি? ওয়েন বলতে পারি। Time is coming when there will be no tree left for us, মানে কি সময় আসবে যেখানে আমাদের জন্য কোনো গাছই থাকবে না। Dash we should plant more and more trees for our own sake. দেখো এইখানে আমাদেরকে বলছে কি কাজটা অবশ্যই করতে, এর জন্য আমরা কি করব, এখানটায় লিখবো কি so we should plant more and more trees for our own sake. তাহলে আমি আরেকবার শুরু থেকে রিপিট করছি, we know that trees are very important as they produce oxygen. এই নাম্বারটা বলছি as, বি নাম্বারটা বলছি হচ্ছে কি which is must for all living creatures. তারপরে তিন নাম্বারটা বলছি হচ্ছে বাট, যে গাছ আমাদের পরম বন্ধু হওয়া সত্ত্বেও আমরা গাছের প্রতি যত্নশীল বা সচেতন নই। Time is coming when, এখানে কি বসেছি when there will be no tree left for us, মানে আমাদের জন্য কোনো গাছই থাকবে না। So we should plant more and more trees for our own sake, মানে আমাদের নিজেদের বাঁচার জন্য কি করতে হবে, আমাদেরকে গাছ লাগাতে হবে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।